লরির সঙ্গে ইঞ্জিন ভ্যানের সংঘর্ষে মৃত এক, আহত দুই। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে উমরপুরে বারো নম্বর জাতীয় সড়কে। মৃতের নাম সঞ্জয় হালদার। আহতদের উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করানো হয়েছে। দুর্ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনায় মৃত এক। উমরপুরে লরির সঙ্গে ইঞ্জিন ভ্যানের সংঘর্ষ। জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত আরও দুইজন। রবিবার সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বারো নম্বর জাতীয় সড়কে। মৃতের নাম সঞ্জয় হালদার, বাড়ি ফারাক্কার বেনিয়া গ্রামে। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে।
এখানে আমরা জেট পাম্প উঠে যাচ্ছিলাম,
হ্যাঁ,
দিয়ে এই ফেসে গেল।
কি ধাক্কা লেগে গিয়েছিল নাকি?
আর ওই যে বাসে ধাক্কা লেগে গেল গাড়িতে,
হ্যাঁ, তো গাড়ি পাল্টি করে
তো গাড়ি পাল্টি হয়নি, গাড়িকে ঘুরিয়ে দিল।
কজন ছিলেন? কজন আপনার গাড়ি ছিলেন?
চারজন ছিলাম বানিয়াগ্রাম থেকে,
সবারই বাড়ি কোথায়?
বানিয়াগ্রাম।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.